থানার আইসির বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ, তোলাবাজি করছে, প্রশ্রয় দিচ্ছে।
না না, আমি বলি যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল। ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে 70,000 80,000। এফআইআর করতে গেলে বলছে 5,000 টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি। আমি আজ থেকে 2 মাস আগে এসপিকে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা 6টা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে।
এখনো তো অভিযুক্তরা কিন্তু গ্রেপ্তার হয়নি দাদা।
হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি
সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়নি।
এবং সাংঘাতিকভাবে মারধর করা হয়েছে।
হ্যাঁ, আপনারা দেখিয়েছেন, টিভিতে দেখিয়েছেন। এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
কিন্তু বোলপুর তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি এই ধরনের আইসি আছে, আমি এসপিকে বলেছি, আমি অ্যাডিশনাল এসপিকে বলেছি, ডিআইজিকে বলেছি, সামথিংকে বলেছি, এই আইসির এগেনস্টে সামথিংকে বলেছি।
এরপর যখন মুখ্যমন্ত্রী জানাবেন এই বিষয়টা?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি 12টার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি আইবি I তারা খবর নিয়ে নে কি করে।
ঠিক আছে দাদা।